You cannot understand. সব জেনে ফেলার এই ধূর্ত ইচ্ছায় যেও না। সেজন্য মহারাজ বললেন, যখন স্বামীজি চাইলেন যে তুমি জানো তো এই বিদ্যাটা পেলে পুরো পৃথিবীর ক্ষমতা পেয়ে যাবে, এই 4টে 5টা ক্রাইম, হ্যাঁ, কতগুলো মাসি ননদ, হ্যাঁ, জামাই কাকা, এদের কিছু জানা যাবে না। You will know everything at a time. You can destroy people at a time. You can create people at a time. করতে পারবে, হবে। তখন নরেন্দ্রনাথ বলেছিল, মহাশয়, এতে কি আমি আসল সত্য যেটা আছে না, যেটা ভালো, সত্যম শিবম সুন্দরম, শিবম মানে মঙ্গল, এই সত্যটাকে জানতে পারবো? তখন বললেন, ওটি পারবে না, ওটি পারবে না। আমরা বললাম যে এমপ্লয়মেন্ট হচ্ছে কেন? Why are you going for a false employment? তোমার কারেজ নেই সোজা ইউপিএসসি দিয়ে আইএস হওয়ার? ফুড়ুক ফুড়ুক করে এদিকে তুমি ওদিকে যাচ্ছ কেন? Because everybody is doing. So there is, যেন অন্যায়ের বন্যা এসেছে, কত অন্যায় করবো চল একসঙ্গে করি। এটা তোমরা বাচ্চারা বুঝতে পারবে না। আমার দুই হাত জোর করে অনুরোধ, এই মোবাইলটা বন্ধুরে অমুকরে চ্যাটরে আহারে উহুরে এটা বন্ধ করে সরাসরি তার সঙ্গে, হ্যাঁ, ঘুষোঘুষি করবে, পিঠে পিঠে হাত দিয়ে ঘুরবে, মানুষের মতো থাকবে। এই মানুষের শরীরটা প্রায় 2.5 কোটি বছরের পুরনো একটা হার্ডওয়্যার, দুম করে চেঞ্জ করতে পারবে না। রাত্রি জেগে জেগে তুই কেমন আছিস বললে পরের দিন ডিপ্রেশনে ভুগবে, চেঞ্জ করতে পারবে না। আমাদের মাথায় ক্লক আছে, পেটের মধ্যে ঘড়ি আছে, এই ঘড়ি দিয়ে আমরা ঘুমাই, এই ঘড়ি দিয়ে জাগি, এই ঘড়ি দিয়ে খিদে পায়, এই ঘড়ি দিয়ে আমার খাবার তৃপ্তি হয়। ঘড়ি আছে, তোমরা জানো না। যেমন পেসমেকার আছে, হার্টবিট করে, there are clocks, you have no idea. তোমরা যদি এই শরীরটাকে ভাঙতে চাও, যদি এটাকে ডিসএগ্রি করো, you will die. খুব ভালো ইম্পর্টেন্ট ডিসকাশন। স্বামীজির এই পয়েন্টটা মহারাজ তুলেছেন। I am giving thousand thanks to him, he has related the wonderful thing. যে যখন বলে তোমাকে সব পাওয়ার দেবো, বাট শ্রীরামকৃষ্ণ টেস্ট করছেন যে ওর কত বুদ্ধি আছে। তোমাকে যদি বলতাম হ্যাঁ হ্যাঁ দিন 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 দিন, আমি কিছুটা পেলেই হবে, সব চাই না। এই পাড়াটার ওই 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 মেজো মামা আছে, ওর খবরটা, আর ওই আমার ওই তিন চারটে পেলেই হবে, আমার সব চাই না। হা করে আছি। নরেন্দ্রনাথ বললো আমার হবে না, কারণ আমি সত্য ছাড়া মিথ্যা নিয়ে নাড়াচাড়া করতে রাজি নই। মিথ্যার অনেক নাড়াচাড়া হয়, তোমরা মিথ্যার সমুদ্রে মিথ্যা নাড়াচাড়া করে মিথ্যা জয়লাভ করে ভাবছো মিথ্যা আমি জয়লাভ করেছি, মিথ্যা আমি হেরে গেছি। We are going far away from our human life. Be careful, be very careful. And the last word Maharaj said, I agree completely with him. যন্ত্র যন্ত্রই, যন্ত্র এবং যন্ত্রণা দুটোরই সংস্কৃতি রুট এক।
যন্ত্র তোমাকে ভগবান দিয়েইছেন, হাতটা কি যন্ত্র নয়? সেটা এত সুন্দর যন্ত্র, সেটা যে নাড়ায়, এই নাড়ানোর, এই যে অদ্ভুত রকম নাড়ানো, এটা করতে এখন প্রায় হাজার বছর চলে গেছে, এই ফ্লেক্সিবিলিটি আসেনি। এবং আমি ইচ্ছা করলেই নড়বে, ভাবা যায়? কোটিখানা তার লাগে, আমি ইচ্ছা, শুধু ইচ্ছা হলো, এই I desire, so sweet and wonderful machine I have. Use the machine. That is what the teaching of Vedas and Vedantas. Be a person yourself. Be a machine of goodness. Then you can understand what is good and bad. You can make people good and bad. You will become good and bad. And you will, that soul, you will enjoy the peace, peace and peace. Thank you.